বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু আছি দাসপুর গোপালপুরে, যেখানে কিন্তু অ্যামাজনের জঙ্গল হচ্ছে। যে পুরো বট গাছের স্ট্রাকচারটাকে ঘিরে কিন্তু যে থিমটা হচ্ছে, একটা ভয়ানক থিম হতে চলেছে। পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু চলে আসছি দাসপুর গোপালপুর। দাসপুর গোপালপুরে কিন্তু এবছরের থিম অ্যামাজনের জঙ্গল, জাস্ট অসাধারণ থিম হতে চলেছে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু তৈরি হতে চলেছে এবং অ্যামাজনের রূপ নিতে চলেছে অ্যামাজন জঙ্গলের। দাসপুর গোপালপুর বিগ বাজেটের, দাসপুরের সবথেকে বিগ বাজেটের এবং বেস্ট থিম আমার চোখে দেখা এবছর দু হাজার পঁচিশে দাসপুর গোপালপুর। তো এখানে এনারা কিন্তু প্রত্যেকবারেরই থিম চোখে লাগার মতো করে সেরকমই এবছরও এরকমই করছে। আর সাইডে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জন্তু জানোয়ার থাকবে, সেই জন্য এরকম ঘরের মধ্যে ছোট ছোট করে রাখা হয়েছে। বন্ধুরা চলুন আস্তে আস্তে ওপরের দিকে যাই এবং ওপরে কেমন কি দৃশ্য করেছে সেটাই দেখব। তো আর কয়েকদিন পর আরেকটা ভিডিও দেবো, সেটাতে পুরো প্রায় কমপ্লিটের মুখে এরকম একটা ভিডিও থাকবে। আর এই যে এখানে বটগাছটা আছে, এই বটগাছটাই কিন্তু এই থিমের অনেকটা সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে। চলুন আস্তে আস্তে ওপরে যাই। দেখতে পাচ্ছেন পাহাড়ের গুহার মতো কিন্তু উঁচ খুঁজ এরকম সাইডে করেছে। তো এইগুলো কিন্তু মানে চট ছেঁড়া যেগুলোকে বলা হয়, তার উপরে কিন্তু কালার করেছে, দেখে বোঝা যাচ্ছে। এই থিমের পেছনে ছোট ছোট কিন্তু ডোবা করেছে, ওই ডোবাতে জল থাকবে, বাঘ সিংহ এরকম জল খাচ্ছে, এরকম স্ট্রাকচার করবে। বন্ধুরা একেবারে আমি কিন্তু টপে চলে আসলাম এবং টপে এসে পুরো প্রতিমাটা আপনারা দেখতে পারবেন। একেবারে উঁচুতে চলে আসলাম, বট গাছের অনেকটা উঁচুতে আমরা চলে আসলাম। সাইডে দুপাশে যখন না ঘেরা ছিল, ফার্স্ট আমি যখন ভিডিও করতে আসি তখন কিন্তু প্রচণ্ড ভয় লেগেছিলো, আর দু সাইডে যেমনি ঘেরে দিয়েছে তেমনি আর কিন্তু ভয় লাগেনি। এখন মনে হচ্ছে যেমন বয়স্ক দাদু ঠাকুমারাও এখানে উঠতে পারবে এবং এখানে কিন্তু প্রতিমা থাকবে, প্রতিমা দেখে কিন্তু এই সাইড দিয়ে নেমে যেতে পারবেন। মানে উঠতে একটু ঘুরে ঘুরে উঠতে হবে এবং নামতে হলে একেবারে ডিরেক্টলি নেমে পড়তে পারবেন, পেছন ধার দিয়ে দেখতে পাচ্ছেন।
আজ এই পর্যন্তই, দেখাচ্ছে আবারও কোনো একটা নেক্সট ভিডিও নিয়ে, অর্থাৎ যে কোনো ঘাটাল দাসপুরে যে কোনো দুর্গাপুজোর ভিডিও নিয়ে কিন্তু আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।